আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের সংবাদ প্রতিবেদন। আওয়ামিলিগ নেতা দুই দুই ভাইয়ের মধ্যে সংঘর্ষ, বই বিতরণ ভণ্ডুল। বগুড়ার নন্দীগ্রামে কুমিরা পণ্ডিতপুকুর উচ্চ বিদ্যালয়ের আউট অ্যাডহক কমিটির কর্তৃত্ব নিয়ে আওয়ামিলিগ নেতা দুই ভাইয়ের মধ্যে বিরোধ বিরোধ তুঙ্গে উঠেছে। শনিবার দুপুরে স্কুল চত্বরে সরকারের বিনামূল্যে বই বিতরণ নিয়ে তাদের সমর্থকদের মাঝে মারামারি ঘটনা ঘটে। এতে তিনজন আহত হলে বই বই বিতরণ ভণ্ডুল হয়ে যায়। এক পক্ষ প্রধান শিক্ষকের কক্ষে তালা ঝুলিয়ে দেয়। এই নিয়ে উত্তেজনা দেখা দেয়ায় এলাকার পুলিশ মোতায়েন করা হয়েছে। সন্ধ্যায় এই খবর পাঠানোর সময় আহত পক্ষের নন্দীগ্রাম থানায় মামলার প্রস্তুত চলছিল। ওসি কামরুল ইসলাম ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। আহতরা হলেন ভাটরা ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের সাবেক সদস্য আখতারুজ্জামান মানিক, চার নং ওয়ার্ডের সাবেক সদস্য বেলাল হোসেন ও বাবু মিয়া। স্থানীয়রা জানান, নন্দীগ্রাম উপজেলার ভাটরা ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও ইউনিয়নের চেয়ারম্যান মোর্শেদুল বারী এবং ইউনিয়ন আওয়ামী লীগের সদস্য মঞ্জুর রহমান মঞ্জু সহোদর। মঞ্জু কুমিরা পণ্ডিতপুকুর উচ্চ বিদ্যালয়ের অ্যাডহক কমিটির সভাপতি। মোর্শেদুল বারী এই স্কুলের কর্তৃত্ব গ্রহণের চেষ্টা করে আসছেন। এছাড়া ভাটরা ইউনিয়নের আগামী নির্বাচনে দুই ভাই চেয়ারম্যান প্রার্থী। স্কুলের সভাপতি এবং চেয়ারম্যানের চেয়ার দখলে নিতে দুই ভাই ও তার সমর্থকদের মধ্যে উত্তেজনা চলছে। মজনুর রহমান মজনু শনিবার সকালে স্কুলের শিক্ষার্থীদের মাঝে বিনামূল্যে বই বিতরণের আয়োজন করেন। দুপুরের দিকে তার ভাই ইউপি চেয়ারম্যান মোর্শেদুল বারীর লোকজন নিয়ে সেখানে এসে বই বিতরণের দাবি জানান। মজনু ও তার লোকজন রাজি না হয় দুই পক্ষের মধ্যে মারামারি শুরু হয়। এতে মজনুর সমর্থক সাবেক দুই ইউপি সদস্য সহ তিনজন আহত হন। আহতদের উদ্ধার করে বগুড়া শজিমেক হাসপাতালে ভর্তি করা হয়। এই নিয়ে দুই পক্ষের মধ্যে উত্তেজনা দেখা দিলে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এছাড়া অপ্রীতিকর ঘটনা এড়াতে এলাকায় পুলিশ মোতায়েন করা হয়। সংশ্লিষ্ট সূত্রে জানা গিয়েছে, স্কুলের অ্যাডহক কমিটির সভাপতি ও প্রধান শিক্ষকের বিরুদ্ধে দোকানঘর পজিশন বিক্রি, শিক্ষার্থীদের কাছ থেকে আদায় করা ফিস সহ লাখ লাখ টাকা আত্মসাতের অভিযোগ ওঠে। এই ব্যাপারে বাদেশ আলী নামে একজন অভিভাবক সদস্য নন্দীগ্রাম উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে লিখিত অভিযোগ করেছেন। উপজেলা শিক্ষা কর্মকর্তাকে তদন্তের দায়িত্ব দায়িত্বে নেওয়া হয়েছে। শনিবার দুপুরে অপ্রীতিকর ঘটনা প্রসঙ্গে স্কুলের অ্যাডহক কমিটির সভাপতি মজনুর রহমান মজনু বলেন মজনুর রহমান মজনু বলেন বই বিতরণের আয়োজন করা হলেও চেয়ারম্যান মোর্শেদুল বারীর নেতৃত্বে তার লোকজন বাধা দেন ও হামলা করেন। এছাড়া প্রধান শিক্ষকের কক্ষে তালা ও শিক্ষক শিক্ষার্থীদের স্কুলের ভেতরে ঢুকতে দেওয়া হয়নি। আগামী ইউপি নির্বাচনে তিনি চেয়ারম্যান পদে প্রার্থী হওয়ার ঘোষণা দেওয়ায় বর্তমান চেয়ারম্যান ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি মোর্শেদুল বারী ষড়যন্ত্র করছেন। মোর্শেদুল বারী বলেন, এলাকাবাসী মজনুকে স্কুলের সভাপতি হিসেবে মানেন না। প্রধান শিক্ষকের কক্ষে এলাকাবাসী তালা দিয়েছেন। শিক্ষকদের ছাড়াই তিনি বই বিতরণের আয়োজন করলে এলাকাবাসী বাধা দিয়েছেন। তবে শিক্ষকরা বই বিতরণ করলে কেউ বাধা দিবেন না। নন্দীগ্রাম থানার ওসি কামরুল ইসলাম জানান, স্কুলের অ্যাডহক কমিটির কর্তৃত্ব ও আগামী ইউপি নির্বাচনে প্রার্থিতা নিয়ে দুই ভাই আওয়ামিলিগ নেতার মধ্যে বিরোধ দেখা দিয়েছে। এইসব নিয়ে শনিবার দুপুরে বই বিতরণ অনুষ্ঠানে হাতাহাতির ঘটনা ঘটলে এক পক্ষের তিনজন আহত হন। এই নিয়ে উত্তেজনা দেখা দিলে এলাকায় পুলিশ মোতায়েন করা হয়েছে। মামলার প্রস্তুতি চলছে। এসআইয়ের নির্যাতনে কলেজ ছাত্রের মৃত্যুর অভিযোগ। বরিশালে ডিবি পুলিশের এসআই মহিউদ্দিনের নির্যাতনে আইন কলেজের এক ছাত্রের মৃত্যুর অভিযোগ করেছেন তার স্বজনরা। নিহত ছাত্রের নাম রেজাউল করিম রেজা। শনিবার দিবাগত রাতে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন থেকে তার মৃত্যু হয়। নিহতের বাবা ইউনুস মিয়া অভিযোগ করে বলেন, উনত্রিশে ডিসেম্বর রাতে নগরের হামিদ খান সড়ক থেকে তার ছেলেকে গ্রেফতার করে ডিবি পুলিশের এসআই মহিউদ্দিন। ডিবি কার্যালয়ে তার ওপর অমানসিক নির্যাতন চালানো হয়। পরে আদালতের মাধ্যমে হেফাজ জেল হাজতে পাঠানো হলে সেখানে ছেলে অসুস্থ হয়ে পড়ে। শুক্রবার রাতে গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি করা হলে শনিবার গভীর রাতে তার মৃত্যু হয়। হাসপাতালের নির্ভরযোগ্য একটি সূত্র জানায়, মৃত রেজাউলের শরীরের নিম্নাংশে শক্ত কোনো কিছু দিয়ে উপর্যুপরি আঘাতের চিহ্ন রয়েছে। ডিবি পুলিশের এসআই মহিউদ্দিনের দাবি, উনত্রিশ ডিসেম্বর রাত সাড়ে দশটায় গাঁজা ও মাদকের ইনজেকশন সহ রেজাকে গ্রেফতার করা হয়। এরপর ওই রাতেই পৌনে বারোটা নাগাদ তাকে কোতোয়ালি মডেল থানায় হস্তান্তর করা হয়। মাদক উদ্ধারের ঘটনা হওয়ার ঘটনায় হওয়া মামলার পর দিন তিরিশ ডিসেম্বর তাকে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়। এছাড়া তার বিরুদ্ধে আগেরও মাদক মামলা ছিল। চড়া দামে ভ্যাকসিন কিনতে ভারতকে ছয়শো কোটি টাকা দিচ্ছে বাংলাদেশ। সরাসরি ভ্যাকসিন কেনার সুযোগ থাকলেও ভারতের সেরাম ইনস্টিটিউট থেকে অক্সফোর্ড অ্যাস্ট্রাজেনেকার টিকা কেনার জন্য কাল ছয়শো কোটি টাকার বেশি টাকা ব্যাংকে জমা দেবে বাংলাদেশ সরকার। স্বাস্থ্য অধিদপ্তরের একাধিক সূত্র এই তথ্য নিশ্চিত করেছে। অধিদপ্তর বলেছে, ভারতের টিকা উৎপাদনকারী প্রতিষ্ঠান সেরাম ইনস্টিটিউট অগ্রিম টাকা হিসেবে এটা নেবে এবং বাকি টাকা টিকা সরবরাহ শুরু করার পর দেওয়া হবে। চুক্তির ধারা অনুযায়ী তারা যদি আগামী জুনের মধ্যে টিকা দিতে না পারে তাহলে বাংলাদেশে অগ্রিম এই টাকা ফেরত নেবে। সবকিছু ঠিক থাকলে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে বাংলাদেশ টিকা আনতে পারবে বলে আশা করছেন স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক আবুল বাশার মোহাম্মদ খুরশিদ আলম। শনিবার অক্সফোর্ড অ্যাস্ট্রাজেনেকার টিকার অনুমোদন দিয়েছে ভারতের সরকার। এর আগে ভারতের সিরাম ইনস্টিটিউটের সাথে তিন কোটি ডোজ করোনা ভ্যাকসিন চড়া মূল্যে কেনার চুক্তি করে সালমান এফ রহমানের কোম্পানি বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস। পরে বেক্সিমকোকে বেক্সিম বেক্সিমকো থেকে স্বাস্থ্য মন্ত্রণালয় স্বাস্থ্য অধিদপ্তর এই টিকা কিনে কিনে নেবে। এতে সরাসরি কেনার চেয়ে অনেক বেশি দাম পড়বে। সরাসরি কেনার সুযোগ থাকার পরেও বর্তমান সরকারের এমন সিদ্ধান্ত সরকারের এমন সিদ্ধান্ত সরকারের খামখেয়ালিপনা হিসেবে দেখছেন বিশ্লেষকরা। তারা বলছেন, অর্ধেক টাকায় সরাসরি কেনার সুযোগ থাকলেও চড়া মূল্যে ভারতীয় কোম্পানি থেকে কিনছে বাংলাদেশ সরকার। সেটাও আবার বাংলাদেশের দরবেশ খ্যাত সালমান এফ রহমানের বেক্সিমকো কোম্পানির মাধ্যমে, যার মাধ্যমে সরকার ইতোপূর্বে শেয়ারবাজার থেকে শুরু করে বঙ্গবন্ধু স্যাটেলাইট প্রকল্পের নামে হাতিয়ে নিয়েছে কোটি কোটি টাকা। সরাসরি কম দামে কেনার সুযোগ থাকার পরেও সরকারের এমন সিদ্ধান্ত নেওয়া ঠিক হয়নি। দরিদ্র দেশ হিসেবে ইউরোপীয় ইউনিয়নের দামে হয়তো বাংলাদেশকে প্রতিটি টাকা পরিশোধ করতে হতো না, আর কম দামে বাংলাদেশ পেতে পারত সরাসরি ওই কোম্পানির সাথে চুক্তি করতে পারলে। কিন্তু তা না করে সরকারের এমন সিদ্ধান্তের আড়ালে এইসব দরবেশদের লুটপাটের সুযোগ করে দেওয়া হচ্ছে। ডাকাতের প্রজনন ভূমি বাংলাদেশ, এদেরকে দুর্নীতিবাজ বললে ভুল হবে। এরা লুটেরা পাকিস্তানিদের প্রেতাত্মা। এরা স্বাধীন বাংলাদেশের অস্তিত্বে বিশ্বাস করে না। এরা স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী। দোষ আমাদের, কারণ এই দেশের সাধারণ মানুষ মাথায় ঋণের বোঝা চাপিয়ে দিয়ে সরকার মামুদের ধনী বানিয়ে দিচ্ছে। সাথে তারা কমিশন পাবে বেশি, বিদেশে অর্থ পাচারের সুবিধা বাড়বে। স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক আবুল বাশার মোহাম্মদ খুরশিদ আলম বলেন, যে কোনো টিকার দুটি দিক রয়েছে, একটা টিকা দেশে আনা এবং দ্বিতীয় হলো ভোক্তা পর্যায়ে পৌঁছে দেওয়া। এটার ব্যাপারে আইনি অনেক বাধ্যবাধকতা আছে, অনেক রকম আইন আছে, আপনারা জানেন। তবে এটা যাতে সরাসরি ক্রয় করা যায় সেই জন্য মাননীয় প্রধানমন্ত্রী আমাদের অনুমোদন দিয়েছেন বলেন তিনি। তিনি বলেন, টিকা আনার পর সংরক্ষণের জন্য কোল্ড চেইন মেনটেন করতে হবে, সেই জন্য বেক্সিমকো ফার্মাসিউটিক্যালসের সঙ্গে চুক্তি করেছে অধিদপ্তর। তারা জেলা পর্যায়ে যেসব ডিপো রয়েছে কোল্ড চেইন মেনটেন করার সক্ষমতা আছে সেই জায়গাগুলোতেই পৌঁছে দেবে। টিকা দেওয়ার জন্য সারা দেশে ছাব্বিশ হাজার স্বাস্থ্য সহকারী এবং সহকারী স্বাস্থ্য পরিদর্শক কাজ করবেন। অল্প কিছুদিনের মধ্যে তাদের প্রশিক্ষণ দেওয়া শুরু হবে। আবুল বাশার মোহাম্মদ খুরশিদ আলম বলেন, তারপরেও আমাদের বলা হয়েছে যেগুলো অফিসিয়াল প্রসিডিউর আছে সেগুলো মেনটেন করতে, আমরা সেগুলো করব। আইনে যা আছে সে অনুযায়ী আমরা কাজ করব। ওষুধ প্রশাসনের অনুমতি এবং অনুমোদন অবশ্যই লাগবে, আমরা সেটার ব্যবস্থা করব। আমাদের চরিত্রের কথা বলেছি, শুনুন। চোর যখন ঘরের দরজায় আসে তখন আমরা বলি দেখি শালাই কি করে। চোর যখন ঘরে ঢুকে তখন বলি দেখি শালাই কি করে। আর চোর যখন চোখের সামনে সবকিছু নিয়ে চলে যায় তখন আমরা বলি দেখি শালাই কি করে। শালাদের আর কত দেখলে জাতি জাতির ঘুম ভাঙবে। বাংলাদেশ যদি একটা বালিশ দ্বিগুণ দাম দিয়ে কিনতে পারে, বাংলাদেশ যদি একটা চামচ বাজার মূল্য থেকে কয়েক গুণ টাকা বেশি দিয়ে কেনে, তাহলে দুই দশমিক পাঁচ ডলারের মূল্যে টিকা পাঁচ ডলারে কিনে এতে অবাক হওয়ার কিছু নেই।
বেক্সিমকো ফার্মাসিউটিক্যালসের chief operating officer C E O Rabbur Reza বলেন, টিকা ভারত থেকে আনার পর কোল্ড চেইন টঙ্গীতে তাদের দুটি ওয়্যারহাউসে নেওয়া হবে। এরপর সরকার অনুমোদিত ওয়্যারহাউসগুলোতে আমরা পৌঁছে দেব দেয়া হবে। এই ডেলিভারির মধ্য দিয়ে বেক্সিমকোর দায়িত্ব শেষ হবে। এরপর শুরু হবে বিতরণ প্রক্রিয়া, যেটি হবে সরকারি ব্যবস্থাপনায়। চুক্তি অনুযায়ী সেরাম ইনস্টিটিউট ছয় মাসের মধ্যে তিন কোটি টিকা দেবে টিকা দিবে বাংলাদেশকে। প্রতি মাসে পঞ্চাশ লাখ টিকা আসবে। অগ্রাধিকার ভিত্তিতে কারা টিকা পাবেন সেটা একটা প্রাথমিক তালিকা স্বাস্থ্য অধিদপ্তরের করা হয়েছে। এবার ভিন্ন প্রসঙ্গ।